আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন daraz থেকে একটা পার্সেল আসছে, একটা জিনিস অর্ডার দিছি। তো এখনো প্যাকেটটা খুলি নাই, আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এখন হচ্ছে খুলে দেখাবো কি অর্ডার করলাম daraz থেকে। তো বন্ধুরা এখন হচ্ছে পার্সেলটা খুলে আপনাদেরকে দেখাবো কি অর্ডার দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পার্সেলটা খুলে ফেলছি। আর এই যে ভিতরে এটা হচ্ছে একটা বাবল র্যাপ দিয়ে র্যাপ করা, কারণ একটা ঘড়ি এটা যাতে ভেঙে না যায় এই জন্য এভাবে প্যাকেট করে দিছে। তো এটার মূল্য নিছে একশো পঁয়ষট্টি টাকা। তো একশো পঁয়ষট্টি টাকার ঘড়ি কেমন হবে জানি না, কিছুদিন ব্যবহার করলে বলতে পারবো। তো এমনি একটু খুলে আপনাদেরকে দেখাই। আসলে এমনি নর্মালি একটা ভালো ঘড়ি কিনতে গেলেও পাঁচশো টাকার নিচে হয় না। তো একশো পঁয়ষট্টি টাকার ঘড়ি এটা কেমন হবে আমার জানা নাই, তবে ব্যবহার করলে বোঝা যাবে। দেখতে পাচ্ছেন ঘড়িটা, আমার ঘড়িটা পছন্দ হয়েছে এই জন্য অর্ডার দিছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটার সাথে আবার একটা এক্সট্রা ব্যাটারিও দিয়ে দিছে, যাতে যখন আহ যে ব্যাটারিটা সাথে আছে এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে এটা যাতে লাগাইলে আবার চালাইতে পারি, এই জন্য একটা ব্যাটারি এক্সট্রা দিয়ে দিচ্ছে। তো খুবই ভালো লাগলো, আহ যেরকম অর্ডার করছিলাম সেরকমই পাইলাম, এই জন্য আরো বেশি ভালো লাগলো। তো এরপরে হচ্ছে আপনাদেরকে রিভিউ দিয়ে একদিন বলবো যে এটা কেমন গেল, বইটা রিভিউ দিয়ে অবশ্যই বলবো যেটা কতদিন ব্যবহার করতে পারলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।